সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আজ আমরা জানব এশিয়া মহাদেশের একেবারে পূর্ব দিকে অবস্থিত দেশটি সম্পর্কে। এশিয়া মহাদেশের একেবারে পূর্ব দিকে অবস্থিত দেশটির নাম হচ্ছে Japan. আজ আমরা এই Japan দেশটি সম্পর্কে জানব। Japan হল পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। এই Japan দেশটিতে প্রায় ৬,৮৫২টি দ্বীপ রয়েছে। সেই দ্বীপগুলির মধ্যে চারটি দ্বীপ হচ্ছে সবচেয়ে বড়। সেগুলি হলো, এই দ্বীপটির নাম হচ্ছে হোক্কাইডো। এই দ্বীপটির নাম হচ্ছে হনশু দ্বীপ। এটি বৃহত্তম দ্বীপ। এটি হচ্ছে কিউশু দ্বীপ। আর এই দ্বীপটির নাম হচ্ছে শিকোকু দ্বীপ। এই চারটি দ্বীপ Japan এর মোট ভূখণ্ডের 97% এলাকা নিয়ে গঠিত। Japan দেশটির মোট আয়তন হচ্ছে ৩,৭৭,৯৪৪ বর্গ কিলোমিটার। আয়তন অনুসারে এই দেশটির স্থান হচ্ছে ৬২তম। এই দেশটির রাজধানী হচ্ছে টোকিও শহর। আর এই টোকিও শহরটি হনশু দ্বীপের এই অংশে অবস্থিত। এই দেশটির চতুর্সীমার দিকে আমরা যদি নজর দিই, তাহলে আমরা দেখতে পাব এই দেশটির পূর্ব দিকে রয়েছে প্রশান্ত মহাসাগর, উত্তর দিকের এই অংশে রয়েছে রাশিয়া দেশ, এটি হচ্ছে Japan সাগর। এই দেশটির নাম হচ্ছে উত্তর কোরিয়া, এটি দক্ষিণ কোরিয়া। আর এই অংশে যে দেশটি রয়েছে সেটি হচ্ছে চীন দেশ। দক্ষিণ দিকে রয়েছে দক্ষিণ চীন সাগর ও ফিলিপাইন সাগর। চীনারা Japan দেশটিকে নিহন বলে ডাকতেন। এই নিহন শব্দটি দুটি শব্দযুগল থেকে এসেছে। একটি শব্দ হচ্ছে নিচি, অপরটি হচ্ছে হন। নিচি শব্দটির আক্ষরিক অর্থ হচ্ছে সূর্য
এবং হন শব্দটির অর্থ হল সূর্যোদয়।
চীনা দৃষ্টিকোণ থেকে Japan কে বলা হতো সূর্যোদয়ের দেশ। অনেকের মতে এশিয়া মহাদেশের একেবারে পূর্ব দিকে অবস্থিত হচ্ছে এই Japan দেশটি। তাই অনেকেই মনে করেন সর্বপ্রথম সূর্যোদয় এই দেশটিতে হয়ে থাকে, সেজন্য Japan দেশটিকে সূর্যোদয়ের দেশ বলা হয়ে থাকে।
Japan দেশটির ইতিহাসের পাতায় আমরা যদি নজর দিই, তাহলে আমরা দেখতে পাব প্রাচীন প্রস্তর যুগে জাপানি দ্বীপমালায় প্রথম মানব জনবসতি গড়ে উঠেছিল বলে জানা গিয়েছে। এরপর
চীনা বুক অফ হানসে প্রথম জাপানের লিখিত ইতিহাস পাওয়া যায়। সেই অনুযায়ী তৃতীয় শতাব্দীর Japan দ্বীপমালার সবচেয়ে শক্তিশালী রাজ্যটির নাম ছিল ইয়ামাতাই কোকু।
কোরিয়া থেকে জাপানে প্রথম বৌদ্ধ ধর্মের আগমন ঘটেছিল।
তবে জাপানি বৌদ্ধ ধর্মের পরবর্তীকালীন বিকাশ ঘটেছিল প্রধানত চীনা প্রভাবে। অষ্টম শতাব্দীর নারা যুগে জাপানে শক্তিশালী রাষ্ট্রের উদ্ভব ঘটে। এই নারা পর্যায়েই জাপানি সাহিত্যের বিকাশ ঘটতে শুরু করে।
এই যুগেই বৌদ্ধ ধর্ম অনুপ্রাণিত শিল্পকলা ও স্থাপত্যের বিকাশ ঘটতে শুরু করে। 735 থেকে 37 খ্রিস্টাব্দের মধ্যে বসন্ত রোগ মহামারীতে জাপানের প্রায় এক তৃতীয়াংশ অধিবাসীর মৃত্যু ঘটে। 794 থেকে 1185 খ্রিস্টাব্দ পর্যন্ত এই জাপানে ছিল হেইয়ান যুগ।
এই যুগেই জাপানের স্বতন্ত্র সংস্কৃতির উদ্ভব ঘটে। এই যুগ শিল্পকলা, কবিতা ও গদ্য সাহিত্যের জন্য খ্যাত। এরপর জাপানে শুরু হয় সামন্ত যুগ। জাপানের সামন্ত যুগে যোদ্ধা সামুরাইদের উত্থান ঘটেছিল শাসক শ্রেণী হিসাবে। 1274 ও 1281 খ্রিস্টাব্দে
কামাকুরা শোগুনতন্ত্র জাপানে মঙ্গোল আক্রমণকে প্রতিহত করেছিল, কিন্তু পরে এই শোগুনতন্ত্রের অবসান ঘটে। এরপর 1336 থেকে 1573 খ্রিস্টাব্দ পর্যন্ত এই জাপানে ছিল মুরোমাচি যুগ। এরপর 1573 থেকে 1603 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল আজুচি মোমোয়ামা যুগ নামে পরিচিত।
1603 খ্রিস্টাব্দে জাপানে তোকুগাওয়া শোগুনতন্ত্র প্রতিষ্ঠা করেন। 1603 থেকে 1868 সাল পর্যন্ত জাপানের এই সময়কালকে এদো যুগ বলা হতো। তোকুগাওয়া শোগুনতন্ত্রের অবসানের পর সম্রাট মেইজি শাসন ব্যবস্থা পুনঃস্থাপিত করেন। এই মেইজির পুনঃস্থাপনা Japan সাম্রাজ্যকে একটি শিল্পায়িত বিশ্ব শক্তিতে পরিণত করে। অঞ্চল ও প্রভাব বিস্তারের লক্ষ্যে এরপর থেকে Japan সাময়িক সংঘর্ষে জড়িয়ে পড়তে থাকে। প্রথমে চীন Japan যুদ্ধ হয় 1894 থেকে 95 ও পরে রাশিয়া জাপানের যুদ্ধ হয়েছিল 1904 থেকে 1905 পর্যন্ত।
যুদ্ধে জয়লাভের পর Japan
Taiwan, Korea ও শাখালিনের দক্ষিণ অঞ্চল নিজ অধিকারভুক্ত করে।
প্রথম বিশ্বযুদ্ধের সময় বিজয়ী মিত্র শক্তি হিসাবে Japan নিজের প্রতিভা ও আঞ্চলিক কর্তৃত্ব বৃদ্ধি করতে সক্ষম হয়। 1931 সালে Japan সম্প্রসারণ নীতি গ্রহণ করে মাঞ্চুরিয়া দখল করে। 1937 সালে Japan সাম্রাজ্য চীনের অন্যান্য অঞ্চলে আক্রমণ চালায়। এই ঘটনা চীন Japan যুদ্ধ নামে পরিচিত।
এরপর Japan সাম্রাজ্যের সেনাবাহিনী সহজেই রাজধানী নানজিং দখল করে
এবং গণহত্যা চালায়। এরপর 1940 সালে Japan সাম্রাজ্য ফরাসি ইন্দোচীন আক্রমণ করে। এই ঘটনার পরই
মার্কিন যুক্তরাষ্ট্র Japan এর উপর একটি তেল নিষেধাজ্ঞা স্থাপন করে। 1940 সালে ত্রিপাক্ষিক চুক্তির ফলে Japan অক্ষ শক্তির অন্তর্ভুক্ত হয়। 1941 সালে Japan সোভিয়েত Japan নিরপেক্ষতা চুক্তি স্বাক্ষর করে।
এরপর 1941 সালে জাপানি বাহিনী অতর্কিতভাবে পার্ল হারবার আক্রমণ করে। মালয়, সিঙ্গাপুর ও
হংকংয়ে ব্রিটিশ বাহিনীকে আক্রমণ করে
এবং যুদ্ধ ঘোষণা করে দেয়। এর ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য প্রশান্ত মহাসাগরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাঙ্গণে প্রবেশ করে। 1945 সালে মাঞ্চুরিয়ায় সোভিয়েত আক্রমণ ও হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণ হয়।
এই হিরোশিমা শহরটি
Japan এর হনশু দ্বীপের এই অংশে অবস্থিত।
6ই আগস্ট লিটল বয় নামক পারমাণবিক বোমাটি এই হিরোশিমাতে ফেলা হয়েছিল।
এর ঠিক 3 দিন পর 9ই আগস্ট
ফ্যাটম্যান নামক পারমাণবিক বোমাটি এই নাগাসাকি শহরে ফেলা হয়েছিল। এই দুটি পারমাণবিক বিস্ফোরণের ফল ছিল ভয়ানক। এই পারমাণবিক বিস্ফোরণের ফলে হিরোশিমা শহরে প্রায় 1.5 লক্ষের ওপর মানুষ আর নাগাসাকি শহরে প্রায় 1 লক্ষের কাছাকাছি মানুষের মৃত্যু হয়েছিল।
এটা শুধু ছিল তাৎক্ষণিক মৃত্যু।
পরবর্তী সময়ে এই পারমাণবিক বোমার আরও ভয়ঙ্কর প্রভাব লক্ষ্য করা যায়।
বিস্ফোরণের সময় নির্গত গামা রশ্মি এবং নিউট্রনগুলির কারণে বিকিরণের আঘাত ঘটেছিল।
Japan এর মানুষের স্বাস্থ্যের উপর দীর্ঘমেয়াদী প্রভাব লক্ষ্য করা গিয়েছে।
ক্যান্সার,
শিশু মৃত্যুর উচ্চ হার, লিউকেমিয়া ও অন্যান্য বিভিন্ন ধরনের ব্যাধির ঝুঁকি বাড়তে থাকে। হিরোশিমা ও নাগাসাকিতে এই ভয়ঙ্কর পারমাণবিক বোমা বিস্ফোরণের পর Japan নিঃশর্ত আত্মসমর্পণে রাজি হয়। এর ফলস্বরূপ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। 1947 সালে সংশোধিত সংবিধান গ্রহণের পর Japan একটি এককেন্দ্রিক সাংবিধানিক রাজতন্ত্রে পরিণত হয়।
এই ব্যবস্থায় সম্রাটের পাশাপাশি কোক্কাই নামে একটি নির্বাচিত আইনসভা গঠিত হয়। বর্তমানে এই Japan দেশটি জাতিসংঘ, G7, G8 ও G20 গোষ্ঠীগুলোর সদস্য। বর্তমানে এই রাষ্ট্রটি একটি শক্তিশালী রাষ্ট্র। নামেমাত্র আভ্যন্তরীণ উৎপাদন অনুযায়ী Japan বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি এবং ক্রয় ক্ষমতার সাম্য অনুযায়ী চতুর্থ বৃহত্তম অর্থনীতি। এছাড়াও Japan আমদানি এবং রপ্তানিতে পঞ্চম স্থানে রয়েছে।
সরকারিভাবে Japan যুদ্ধ ঘোষণার অধিকার বর্জন করলেও
আত্মরক্ষা ও শান্তি রক্ষার জন্য Japan এ রয়েছে আধুনিক সামরিক বাহিনী।
এদেশের সামরিক বাজেট বিশ্বের অষ্টম বৃহত্তম সামরিক বাজেট। Japan একটি উন্নত দেশ। বিশ্ব শান্তি সূচকে এই রাষ্ট্রটির স্থান হচ্ছে সর্বোচ্চ।
এরপর আমরা নজর দেব Japan এর ভৌগোলিক পরিবেশের ওপর। পূর্ব এশিয়ায় প্রশান্ত মহাসাগরীয় উপকূল বরাবর Japan এর দ্বীপগুলি অবস্থিত। Japan এর সব দ্বীপগুলিকে একসঙ্গে Japan দ্বীপমালা বলা হয়ে থাকে।
Japan ভূখণ্ডের 73% হচ্ছে বনভূমি ও পার্বত্য অঞ্চল। কৃষি, শিল্প ও গৃহ নির্মাণে অনুপযোগী। এই কারণে জনবসতি অঞ্চলগুলি সেগুলি মূলত উপকূলীয় অঞ্চলে অবস্থিত। সেগুলি হচ্ছে অত্যন্ত ঘনবসতিপূর্ণ। Japan বিশ্বের সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশগুলির অন্যতম।
বর্তমানে এই দেশটির মোট জনসংখ্যা হচ্ছে 126 মিলিয়ন। জনসংখ্যার বিচারে এটি দশম বৃহত্তম রাষ্ট্র। এই দেশটির জনঘনত্ব হচ্ছে প্রতি বর্গকিমিতে 330 জন। সর্বাধিক গড় আয়ু লক্ষ্য করা যায় এই দেশের মানুষদের। এই জাপানিদের গড় আয়ু হচ্ছে 83 বছর। এই Japan এ দুটি ধর্মের প্রাধান্য লক্ষ্য করা যায়। এই প্রধান ধর্ম দুটি হল শিন্তো ধর্ম ও বৌদ্ধ ধর্ম। প্রাকৃতিক শক্তিসমূহের প্রাচীন উপাসনার বিভিন্ন পৌরাণিক কাহিনী এই শিন্তো ধর্মের ভিত্তি। ষষ্ঠ শতকে এই Japan এ প্রথম বৌদ্ধ ধর্মের সূচনা হয়েছিল। বর্তমানে Japan এর বহু মানুষ সমানভাবে এই দুটি ধর্মই অনুসরণ করে। 1549 সালে Japan এ খ্রিস্টান ধর্মের আগমন ঘটে। প্রায় এক শতাব্দী পর সরকারিভাবে এই খ্রিস্টান ধর্মকে নিষিদ্ধ করে দেওয়া হয়। কিন্তু পরে 1900 শতকের শেষের দিকে Japan এ পুনরায় খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করতে শুরু করে। বর্তমানে Japan এ খ্রিস্টান ধর্মের মানুষ রয়েছে প্রায় 30 লক্ষ।
জাপানের এই দ্বীপগুলি প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলায় আগ্নেয়গিরি অঞ্চলে অবস্থিত।
এই অঞ্চলে আগ্নেয় মেঘলা তৈরি হওয়ার
প্রধান কারণ হচ্ছে আমুরিয়ান পাত
ও ওকিনাওয়া পাতের তলায় ফিলিপাইন সাগর পাতের অবনমন এবং উত্তরে ওখটস্ক পাতের তলায় প্রশান্ত মহাসাগরীয় পাতের অবনমনের ফলে এই প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা তৈরি হয়েছে। 15 মিলিয়ন বছর আগে এই Japan দেশটি ইউরোপ মহাদেশের পূর্ব উপকূলের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু নিমজ্জমান পাতের ফলে এটি পূর্ব দিকে সরে যায় আর এই Japan সাগরের সৃষ্টি হয়। Japan দেশটি এই বিভিন্ন পাতের সংযোগস্থলে অবস্থান করার জন্য এখানে অধিক পরিমাণে ভূমিকম্প লক্ষ্য করা যায়। সেই জন্য Japan দেশটিকে ভূমিকম্পের দেশ বলা হয়ে থাকে। এই Japan 108টি সক্রিয় আগ্নেয়গিরি আছে।
তাদের মধ্যে মাউন্ট ফুজি হচ্ছে Japan এর সর্বোচ্চ শৃঙ্গ।
গত 200 শতকে আরও নতুন আগ্নেয়গিরির উদ্ভব হয়েছে। এই দেশটিতে প্রতি শতাব্দীতেই বিধ্বংসী ভূমিকম্প লক্ষ্য করা গিয়েছে। 1923 সালের টোকিওর ভূমিকম্পে প্রায় 1,40,000 জনের প্রাণহানি হয়েছিল।
সাম্প্রতিককালের ভূমিকম্পগুলির মধ্যে উল্লেখযোগ্য হল
1995 সালের গ্রেট হানসিন ভূমিকম্প
এবং 2011 সালের তৌহোকু ভূমিকম্প। এই 2011 সালের ভূমিকম্পটির ফলে একটি প্রকাণ্ড সুনামি Japan এ আছড়ে পড়ে। এই সুনামির ফলে Japan এ ঘটে বৃহৎ পারমাণবিক বিপর্যয়। Japan এর এই অংশে অবস্থিত হচ্ছে ফুকুশিমা নামক একটি শহর। এই শহরে ছিল পারমাণবিক কেন্দ্র। ভূমিকম্পের ফলে সেই ফুকুশিমা দাইইচি নামক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ঘটে অগ্নিকাণ্ড। এত বড় পারমাণবিক দুর্ঘটনা কোথাও ঘটেনি বলে মনে করা হয়। এরপর আমরা নজর দেব Japan দেশটির জলবায়ুর দিকে। Japan এর জলবায়ু প্রধানত নাতিশীতোষ্ণ প্রকৃতির। উত্তর থেকে দক্ষিণে জলবায়ুর মধ্যে বিরাট পার্থক্য লক্ষ্য করা যায়। Japan এর শীতকালীন গড় তাপমাত্রা হচ্ছে 5 ডিগ্রি সেলসিয়াস, অপরদিকে গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস। বর্ষা ঋতু শুরু হয় প্রধানত মে মাসের গোড়ার দিকে। শরৎকালে এখানে টাইফুন ঝড়ের প্রভাব দেখতে পাওয়া যায়।
এই জাপানে বন্যপ্রাণীর প্রায় 90,000 প্রজাতি দেখতে পাওয়া যায়। এদের মধ্যে বাদামি ভাল্লুক, জাপানি ম্যাকাক, জাপানি কুকুর ও জাপানি জায়ান্ট স্যালামান্ডার উল্লেখযোগ্য। জাপানের গুরুত্বপূর্ণ উদ্ভিদ ও বন্য প্রাণীগুলিকে রক্ষা করার জন্য জাপানে অনেকগুলি জাতীয় উদ্যান রয়েছে। রয়েছে 37টি রামসার জলাভূমিও। এই দেশের মোট 4টি স্থান ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকাভুক্ত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দ্রুত অর্থনৈতিক বৃদ্ধির যুগে Japan সরকার ও শিল্প সংস্থাগুলি পরিবেশ নীতিগুলিকে অবহেলা করেছিল। এর ফলে 1950 ও 1960-এর দশকে পরিবেশ দূষণ ব্যাপক আকার ধারণ করে। এর সমস্যা সমাধানকল্পে 1970 সালে সরকার কয়েকটি পরিবেশ রক্ষা আইন পাশ করে। এনভায়রনমেন্টাল পারফরম্যান্স ইন্ডেক্সের 2014 সালের প্রতিবেদনে জাপানের স্থান ছিল 26তম। বর্তমানে Japan কার্বন ডাই অক্সাইড ক্ষরণ কমানোর কাজ করছে এবং জলবায়ুর পরিবর্তন রুখতে নানান পদক্ষেপ গ্রহণ করেছে। আধুনিক জাপানের অর্থনৈতিক বিকাশ শুরু হয়েছিল এদো যুগে। এরপর মেইজি যুগে জাপানের অর্থনীতি প্রসার লাভ করে। এই Japan দেশটি এশিয়ার সর্বাধিক সমৃদ্ধ দেশ হিসাবে গড়ে উঠতে শুরু করে 1960 থেকে 1980-র দশকে। 2012 সালের পরিসংখ্যান অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্র ও চীনের পর জাপানই বিশ্বের তৃতীয় বৃহত্তম জাতীয় অর্থনীতি। জাপানের শিল্প ক্ষমতা বৃহৎ। এই দেশ বিশ্বের বৃহত্তম ও প্রযুক্তিগত দিক থেকে অগ্রণী মোটর গাড়ি, ইলেকট্রনিক্স যন্ত্রাংশ, ইস্পাত ও অলৌহঘটিত ধাতু, রাসায়নিক দ্রব্য, বস্ত্র, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কেন্দ্রগুলি অন্যতম। জাপানের কৃষি ব্যবস্থা দেশের জমির 13% ব্যবহার করে। মাছ চাষে এই দেশের স্থান হচ্ছে দ্বিতীয়। 2015 অনুসারে এই দেশটির মোট জিডিপি হচ্ছে 4.210 ট্রিলিয়ন মার্কিন ডলার। জিডিপি অনুসারে এই দেশটির স্থান হচ্ছে তৃতীয়। মানব উন্নয়ন সূচকে এই দেশটির স্থান হচ্ছে 17তম। এই জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন। এরপর আমরা জানব এই Japan দেশের গুরুত্বপূর্ণ শহরগুলির নাম আর দেখে নেব সেই শহরগুলির অবস্থান। এই Japan দেশটির রাজধানী হচ্ছে টোকিও শহর। টোকিও শহরটি এই Japan দেশের বৃহত্তম শহর। এটি হনশু দ্বীপের এই অংশে অবস্থিত।
এই হনশু দ্বীপে অবস্থিত আরেকটি গুরুত্বপূর্ণ শহর হচ্ছে ওসাকা। এই ওসাকা শহরটিকে জাপানের ম্যানচেস্টার বলা হয়। যেখানে অধিক পরিমাণে বস্ত্র উৎপাদন করা হয় তাকে ম্যানচেস্টার বলা হয়। আর জাপানের ওসাকা শহরে সবচেয়ে বেশি পরিমাণে বস্ত্র উৎপাদন করা হয়, সেই জন্য ওসাকা শহরটিকে জাপানের ম্যানচেস্টার বলা হয়। হনশু দ্বীপে অবস্থিত আরেকটি শহর হচ্ছে হিরোশিমা শহর। এই শহরে ঘটেছিল পারমাণবিক বিস্ফোরণ। পারমাণবিক দুর্ঘটনার জন্য বিখ্যাত নাগাসাকি শহরটি কিউশু দ্বীপে অবস্থিত। এই কিউশু দ্বীপে অবস্থিত অপর একটি শহর হচ্ছে মিনামাটা। এই মিনামাটা শহরে অবস্থিত কারখানা থেকে নির্গত পারদের বিষক্রিয়ার ফলে এই অঞ্চলে মানুষদের মধ্যে এক অদ্ভুত রকমের ব্যাধির প্রকোপ দেখতে পাওয়া যায়। এই পারদের বিষক্রিয়ার ফলে মানুষের হাত ও পা অসাড় হয়ে পড়ে, সাধারণ পেশি দুর্বল হয়ে পড়ে, দৃষ্টিশক্তি হ্রাস পায়, শ্রবণ শক্তিও কমে যায়। পারদের বিষক্রিয়ার ফলে মিনামাটা শহরে ঘটে যাওয়া এই রোগটি পরবর্তীকালে মিনামাটা রোগ নামে পরিচিত হয়। এরপর আমরা জানব এই Japan দেশের কিছু গুরুত্বপূর্ণ প্রতীক। এটি হচ্ছে Japan দেশের জাতীয় পতাকা। এই দেশের জাতীয় বৃক্ষ হচ্ছে চেরি ব্লসম, আর এই গাছের ফুলই হচ্ছে এই দেশের জাতীয় ফুল। এই দেশের জাতীয় পাখি হচ্ছে সবুজ তিতির পাখি। এই কই মাছ হচ্ছে এই দেশের জাতীয় মাছ। এই দেশটির জাতীয় ফল হচ্ছে জাপানি পার্সিমন। এদেশের জাতীয় নৃত্য হল নোহমাই নৃত্য। Japan দেশটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।